প্রদেশ কংগ্রেস নেতৃত্বের নির্দেশ মতো আজ রাজ্যের প্রতিটি জায়গায় এমনকি ব্লকে ব্লকে কংগ্রেস কর্মী ও সমর্থকরা পালন করলেন থানা ঘেরাও কর্মসূচি। ঠিক একইভাবে রবিবার সকালে কাঁকসা থানা ঘেরাও কর্মসূচি পালন করল কাঁকসা ব্লক কংগ্রেস কর্মীরা। এছাড়াও এদিন কাঁকসা থানার বাইরে ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় একটি বিক্ষোভ সভা। এর পাশাপাশি এদিন বেশ কিছু দাবি সম্বলিত একটি স্মারকলিপি কাঁকসা থানার আধিকারিকের হাতে তুলে দেন কংগ্রেস কর্মীরা। কংগ্রেসের এদিনের কর্মসূচি নিয়ে কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি জানান, আদালতের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। সেই শিক্ষকদের মধ্যে রয়েছেন যোগ্য শিক্ষকেরা। কিন্তু দেখা গেছে, যোগ্য শিক্ষিকারা চাকরি ফেরতের দাবিতে যখন আন্দোলন করছেন, পুলিশ তাদের উপর নির্মমভাবে লাঠি চালালো। তাদের দাবি ছিল তাদের চাকরি ফেরত দেওয়া হোক, আমরা আন্দোলনকারী শিক্ষকদের পাশে আছি। এছাড়াও বর্তমানে রাজ্যে সাম্প্রদায়িক অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। রাজ্যে এই অবস্থা দ্রুত বন্ধ করে রাজ্যে শান্তি বজায় রাখতে হবে। আর কাঁকড়া ব্লকেও যাতে এই ধরনের অশান্তির বাতাবরণ সৃষ্টি না হয় সেই বিষয়ে পুলিশ প্রশাসনকে নজর রাখার আর্জি জানানো হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, কার্যকরী সভাপতি মোজাম্মেল হক খন্ডেকর, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক শেখ ফিরোজ এবং ধর্মেন্দ্র শর্মা, শঙ্কর সৌ, মহিলা সভানেত্রী সুলতানা বিবি শেখ, রিনা শর্মা সহ কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা।
আপনারা তো ভালোভাবে জানেন যে সারা রাজ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, শুধু দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা আজকে আমাদের বাংলায়ও ঢুকে গেছে। বর্ডার অঞ্চলগুলোতে যে ঘটনা ঘটছে, ভাই ভাই যেভাবে লড়াই চলছে ধর্মের নামে, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা এর ঘোর বিরোধী। এবং ওই রিসেন্টলি যে ছাব্বিশ হাজার শিক্ষক তারা চাকরি হারিয়েছে, তাদেরকে যোগ্য শিক্ষকদেরকে অযোগ্য বলে পথে বসিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে আমাদের সর্বভারতীয় নেতা মাননীয় রাহুল গান্ধী রাষ্ট্রপতিকে চিঠিও দিয়েছেন। এবং গত পরশু দিনে এই চাকরিহারা শিক্ষকরা যেখানে আন্দোলন করছিল, অহিংস অনশন আন্দোলন করছিল, সেই আন্দোলনে আমাদের প্রদেশ সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় যখন তাদের পাশে থাকার বার্তা নিয়ে তাদেরকে জল দিতে গেছিলেন, কলকাতা পুলিশ নির্লজ্জভাবে তৃণমূলের তাবেদারি করতে গিয়ে তাদেরকে ওইখানে ঢুকতে দেয়নি, যেটা আমাদের কাছে খুব লজ্জাকর ব্যাপার। কারণ পুলিশ কোনো দলদাস হোক এটা আমরা কখনোই চাই না। তাই আজকে আমাদের সারা রাজ্যের প্রতিটি ব্লকে এই ডেমনস্ট্রেশন হচ্ছে থানার সামনে। আমরা আধিকারিককে, থানা আধিকারিককে একটা আমাদের মেমোরান্ডাম জমা দিয়েছি, যেখানে আমরা প্রথম কথা যোগ্য শিক্ষককে যারা চাকরি ফিরে পায় তার জন্য সোচ্চার হওয়ার জন্য রাজ্য সরকারকে একটা বার্তা দিয়েছি। একই সাথে রাজ্যে যাতে আইন শৃঙ্খলা সুশৃঙ্খলভাবে মেনটেন করা হয় এবং সাম্প্রদায়িক দাঙ্গা না হয়, ধর্মের নামে যেন মানুষের মধ্যে বিভাজন না হয়, সে ব্যাপারে তাকে সচেতন থাকার বার্তা দিয়ে এসেছি এবং সেই মেমোরান্ডামে আমরা তাকে এগুলো।